2024 সালে জুলাই আগস্টের পরে যারা ক্ষমতায় গেছেন, তারা যদি জুলাই বিপ্লবকে বিপ্লব না মেনে নেন, তাহলে কেন আপনারা ক্ষমতায় আছেন? আপনারা যদি দেশের মানুষকে নিরাপত্তা না দিতে পারেন, তাহলে কেন আপনারা ক্ষমতায় আছেন? আপনারা যদি এই দেশের সৈনিকদের, যারা 24 সালে জনগণের সাথে কাঁধে কাঁধ রেখে চোখ খোয়াইয়া, হাত খোয়াইয়া, কান খোয়াইয়া, পাও খোয়াইয়া নিজেদের জীবনকে বিসর্জন দিয়ে দেশের জন্য কাজ করলো, দেশের জন্য, দেশের মানুষের জন্য স্বাধীনতা আনলো, তাদের যদি আপনারা নিরাপত্তাই না দিতে পারেন, তাদেরকে যদি আপনারা লাইফ সেটেল করেই না দিতে পারেন, আপনাদের ক্ষমতায় থাকার দরকার নেই। আপনারা চলে যান ক্ষমতার থেকে, আপনারা চলে যান। এদেশের মানুষ তাদের ভাগ্য নির্ধারিত করে নেবে। এদেশের মানুষ পরিবর্তনশীল। আপনারা যদি মনে করেন যে সেই 1971 সালের রাজনীতি 2024 সালে, 25 সালে, 26 সালে করবেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন। বোঝেন নাই ব্যাপারটা? এখনকার যুব সমাজ পাই পাই হিসেব করে নিতে পারে। বর্তমান মানুষ সব কিছু পরিবর্তন করতে চায়, সব কিছু তাদের মতো করে সাজাতে চায়, নতুন করে সাজাতে চায়, পৃথিবীর সাথে এগিয়ে যেতে চায়, উন্নত দেশগুলোর সাথে এগিয়ে যেতে চায়। কারণ যুব সমাজ এখন পৃথিবীর বিভিন্ন দেশে যায়, উন্নত দেশগুলো দেখে, ও দেশের মানুষের চলাচলতি দেখে, ও দেশের রাজনীতি দেখে, ও দেশের রাষ্ট্র উন্নয়ন দেখে, এরা শেখে। আপনারা যদি মনে করেন যে সেই 1971 সালে যা বলছি এখনও তাই বলবো, ওই রাজনীতি ছেড়ে দেন। জনগণ আর বোকা নাই, আর বোকা বানাইতে পারবেন না বাংলার জমিনের জনগণকে। এদেশের মানুষ নিজেরা নিজেদের রাষ্ট্র রক্ষা করবে, এদের নিজেদের ভাগ্য এরা নিজেরাই পরিবর্তন করবে, যদি মহান আল্লাহ পাক সৃষ্টিকর্তা এদের সাথে থাকে ইনশাল্লাহ। আল্লাহ কি বলছে? জগৎ যেই জাতি নিজের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা না করে, তবে আল্লাহ তাদের ভাগ্য পরিবর্তন করে না। বাংলাদেশের মানুষ যা পরিবর্তন করার জন্য চেষ্টা করতেছে তা পরিবর্তন হবেই, সফলতা আসবেই ইনশাআল্লাহ।